শিশুরা দৌড়ঝাঁপ করতে গিয়ে প্রায় দুর্ঘটনায় পড়ে, অনেক সময় তাদের হাড় ভেঙে যায় এবং ঠিক সেই সময় তাদের বাবা মা ভীত এবং বিভিন্ন বিভ্রান্তের মধ্যে পড়েন যে কি করবেন। আসসালামু আলাইকুম, আমি doctor S M Nahid Hasan, B H M S Dhaka University, B H M C S Dhaka. আমি বর্তমানে বিনা অপারেশনে হাড় ভাঙা চিকিৎসা কেন্দ্র ওরূপে ডাক্তার বাড়ি, নাজির শঙ্করপুর, চাতালমোড়, যশোর, এখানে চিকিৎসক হিসেবে আছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শিশুদের হাড় ভাঙার কিছু সাধারণ কারণ থাকে, যেমন পড়ে যাওয়া, সেটা হতে পারে যে কোনোভাবেই পড়ে যাওয়া, কোনো উঁচু স্থান থেকে পড়ে যাওয়া, জানালার গ্রিল থেকে পড়ে যাওয়া, বেড থেকে পড়ে যাওয়া, খেলাধুলা করতে গিয়ে পড়ে যাওয়া, তারপর সাইকেলিং করতে গিয়ে পড়ে যাওয়া ইত্যাদি ইত্যাদি। এছাড়াও ভিটামিন ডি এবং ক্যালসিয়াম এর অভাবজনিত কারণে হাড় দুর্বল থাকলে শিশুদের হাড় সহজে ভেঙে যেতে পারে। এখন শিশুদের হাড় ভেঙে গেলে তার লক্ষণগুলো কি হবে আপনারা কিভাবে বুঝবেন? শিশুদের হাড় ভেঙে গেলে অবশ্যই সে আক্রান্ত স্থানে ব্যথা থাকবে এবং ফুলে যাবে। শিশু সেই আক্রান্ত স্থানটা নড়াচড়া করতে পারবে না এবং জটিল কোনো ভাঙা হলে সেখানে হাড়ের বিকৃতি দেখা দিবে, অর্থাৎ বাইরে থেকে বুঝতে পারবেন যে হাড় ভেঙে গেছে। প্রাথমিক চিকিৎসা প্রাথমিক চিকিৎসা হিসেবে শিশুকে অবশ্যই শান্ত রাখতে হবে এবং তাকে কোনো বকাঝকা করা যাবে না। তাকে অবশ্যই সান্ত্বনা দিতে হবে যে কিছু হয়নি, সব ঠিক হয়ে যাবে। যদি অত্যন্ত ফুলে যায় তাহলে সেখানে বরফ লাগাতে হবে অথবা নিকটস্থ কোনো ফার্মাসি থেকে শিশুদের জন্য যে ব্যথার ওষুধ আছে সেটা আমরা ব্যবহার করতে পারি। দ্বিতীয়ত, আক্রান্ত স্থান অবশ্যই স্থির রাখতে হবে, কোনো প্রকার নড়াচড়া করা যাবে না, কোনো প্রকার আমরা জোর করব না এবং নিজে নিজে কোনো প্রকার টানাটানি করব না এবং যত দ্রুত সম্ভব হাসপাতালে নেওয়ার চেষ্টা করব। মূল চিকিৎসা মূল চিকিৎসা প্রথমে আমাদের আগে একটি এক্স রে করতে হবে। এক্স রে করে নিকটস্থ চিকিৎসা কেন্দ্র হোক, হাসপাতাল হোক অথবা যে কোনো বিশেষজ্ঞ ডাক্তার আপনাদের পছন্দ মতো আপনারা দেখাতে পারেন। শিশুদের হাড় ভেঙে গেলে চিকিৎসার পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ টিপস আছে যার ফলে শিশুরা দ্রুত আরোগ্য লাভ করে। সেটা হলো শিশুদের পর্যাপ্ত বিশ্রাম প্রয়োজন এবং ভাঙা জায়গা বিশ্রাম রাখতে হবে যাতে তারা খুব একটা নড়াচড়া না করে, এবং সেই সাথে ভিটামিন ডি এবং ক্যালসিয়াম জাতীয় খাবার যেমন দুধ, ডিম, মাছ, সবুজ শাকসবজি এগুলো আমরা শিশুদের সাজেস্ট করতে পারি। যদি ব্যান্ডেজ করা থাকে তাহলে সে ব্যান্ডেজ ভেজানো যাবে না এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ফলো আপে আসতে হবে এবং ডাক্তারকে নিয়মিত চেক আপ দেখাতে হবে। শিশুদের হাড় ভাঙা নিয়ে আমাদের কিছু ভুল ধারণা আছে, যেমন তেল মালিশ করলে শিশুদের হাড় দ্রুত জোড়া লাগে, এটা সম্পূর্ণ ভুল। অথবা অনেকে আছেন যে মনে করেন যে শিশুদের হাড় ভেঙে গেলে নিজে নিজে জোড়া লেগে যায়, এটাও সম্পূর্ণ ভুল।
আবার অনেকে আছেন যে শিশুদের হাড় ভেঙে গেছে, ওটা নিজে নিজে জোড়া লাগা যাবে, ব্যান্ডেজ বা প্লাস্টার করার দরকার নেই, এটাও সম্পূর্ণ ভুল। আবার অনেকে আছেন যে কবিরাজ, তারপর জাব চব্বিশ ঘন্টা ভালো করে দেবেন, আসলে এগুলো সম্পূর্ণই ভুল, এগুলো কখনোই চব্বিশ ঘন্টায় ভালো হয় না। একটা জিনিস আপনি ভাবেন, যদি কবিরাজ জাব বান্ধাতে যদি চব্বিশ ঘন্টা ভালো হয়ে যেত, তাহলে আমাদের এই কষ্ট করে পড়াশোনা করা, এত টাকা খরচ করা বা আমাদের এত পরিশ্রম কখনো দরকার ছিল না। ওই যা আবার কবিরাজি শিখে সেটা আমরা রোগীদেরকে দিতে পারতাম। এখন সব থেকে একটা গুরুত্বপূর্ণ কথা হলো, শিশুদের হাড় খুবই দ্রুত জোড়া লাগে, তাই সঠিক সময় সঠিক চিকিৎসা নেওয়াটা খুব জরুরি। তাই যদি বুঝতে পারেন যদি শিশুদের হাড় ভেঙে গেছে বা কখনো কোনো লক্ষণ দেখতে পান, তাহলে অবশ্যই দ্রুত বিশেষজ্ঞ ডাক্তারের কাছে নিয়ে যান। Stay safe, StayHealthy. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।